শুধু নিছক একটি নির্বাচন চাচ্ছি না, একটি স্থায়ী সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা চাচ্ছি। নির্বাচনে যে ব্যবস্থাটা রয়েছে, এই ব্যবস্থাটা আমাদের পরিবেশ সুন্দরভাবে বাংলাদেশে হলো প্রতিষ্ঠা করতে হবে। আপনারা যদি কর্ণপাত না করেন, এটা শেখ হাসিনার মতনই আপনাদের সেই, তো যদি কানে আপনারা তুলো দিয়ে রাখেন, সেই পরিণতি আপনাদের হবে। আমরা বাংলাদেশের মানুষ বলেছি যে আমরা একটি সাস্টেইনেবল রিফর্ম চাই, একটি সংস্কার প্রক্রিয়া চাই। সেই সংস্কার প্রক্রিয়া দিয়ে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই। বাংলাদেশের মানুষ যদি সংস্কারের কিছু না বুঝে, আপনারা তো বাংলাদেশের মানুষের কাছে ভোটের জন্য যাবেন, তখন বাংলাদেশের মানুষ আপনাদের হাতে সংস্কারের টিকিট ধরিয়ে দিবে। আপনারা কি জানেন বাংলাদেশের সংবিধানে এখনো ঘোষণার জায়গায় মুজিবের নাম রয়েছে? আপনারা জানেন এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য আমরা একটি স্থায়ী সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা চাচ্ছি। আমরা শুধু নিছক একটি নির্বাচন চাচ্ছি না, একটি স্থায়ী সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা চাচ্ছি, যে ব্যবস্থার মধ্য দিয়ে কোনো দুর্বৃত্ত আর সংসদে যেতে পারবে না, যে নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে সমাজের যারা আলেম সমাজ আছেন, সমাজের যারা আমাদের মা বোনেরা আছেন, যারা গত পনেরো বছরে বিভিন্ন টাকার কাছে বিক্রি হয়ে পাহাড় গড়ে সংসদে যাওয়ার ব্যবস্থা কায়েম করেছে, তাদেরকে প্রতিহত করে সমাজের যারা সাধারণ মানুষ তাদেরকে এবার আমরা সংসদে পাঠাতে চাই। আর এই সংসদে যদি আমরা পাঠাতে হয়, তাহলে পুরো নির্বাচনে যে ব্যবস্থাটা রয়েছে, এই ব্যবস্থাটা আমাদের পরিবেশ সুন্দরভাবে বাংলাদেশে হলো প্রতিষ্ঠা করতে হবে। সেই ক্ষেত্রে দ্রুত ইলেকশন হতে পারে, কিন্তু এই ব্যবস্থার যদি মূলোৎপাটন আমরা না করে বাংলাদেশকে একটি পুনর্গঠন প্রক্রিয়ায় নিয়ে যেতে না পারি, তাহলে আপনার সন্তানের সাথে আপনার গাদ্দারি করা হবে। আপনার সন্তান আগামীকাল আপনাকে গালি দিয়ে বলবে, বাবা তুমি সংসদে যাওয়ার জন্য আমার সাথে, আমার প্রজন্মের সাথে যে ধরনের বিট্রাই করেছ, তুমি আমার বাবা হলো তুমি ইতিহাসে একটা গাদ্দার হিসেবে প্রতিষ্ঠা থাকবে। আমাদের এই রাজনৈতিক ভিত্তি যে সংসদ প্রক্রিয়া থেকে শুরু করে আমাদের সংবিধান রয়েছে, সেটার প্রথম প্রক্রিয়া হলো জুলাইয়ের ঘোষণাপত্র। আমরা একত্রিশ তারিখে ছাত্র জনতা মাঠে গিয়েছিল জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়ার জন্য, কিন্তু সেখানে আমরা দেখেছিলাম একটি রাজনৈতিক দল সেটা তারা বাধাগ্রস্ত করার চেষ্টা চালিয়েছে। আমরা সেটাতে ধৈর্য ধারণ করেছি। আমরা আগেও ধৈর্য ধারণ করেছিলাম শেখ হাসিনার সময়ে। আমরা বলেছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আন্দোলন করতে চাই, আমরা শাহবাগে যাব, শেখ হাসিনা কর্ণপাত করে নাই। আমরা বলেছিলাম আমরা বাংলা মোটর যাব, কর্ণপাত করে নাই। আমরা বলেছিলাম আমরা কারওয়ান বাজার যাব, কর্ণপাত করে নাই। আমরা বলেছিলাম আমরা ফার্মগেট যাব, কর্ণপাত করে নাই। আমরা বলছিলাম সংসদে যাব, তারা কর্ণপাত করে নাই। ঠিকই গণভবনে তারা গিয়েছে এবং গণভবন একটা এখন জাদুঘরে পরিণত হয়েছে। এখনো আমরা তাদেরকে বলতে চাই, এই যে তরুণ প্রজন্ম রয়েছে তারা বাংলাদেশে যে হত্যাকাণ্ড হয়েছে হত্যাকাণ্ডের বিচার চায়। আপনারা যদি কর্ণপাত না করেন, এটা শেখ হাসিনার মতনই আপনাদের সেই যদি কানে আপনারা তুলো দিয়ে রাখেন সেই পরিণতি আপনাদের হবে। আমরা বাংলাদেশের মানুষ বলেছি যে আমরা একটি সাস্টেইনেবল রিফর্ম চাই, একটি সংস্কার প্রক্রিয়া চাই, সেই সংস্কার প্রক্রিয়া দিয়ে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই। কিন্তু আপনারা কানের মধ্যে তুলো ঢুকিয়ে আপনারা এই তরুণ প্রজন্মের যারা বাচ্চা কাচ্চা ছেলে রয়েছেন, আমাদের যারা স্কুল কলেজ বয় রয়েছেন, আপনারা তাদেরকে বলছেন, আপনারা তাদেরকে অশ্রাব্য ভাষা ব্যবহার করছেন। এই তরুণ প্রজন্ম আপনাদের মুখ থেকে এগুলো আশা করে না। আপনারা আমাদেরকে বলছেন যে মৌলিক সংস্কারের ক্ষেত্রে ওরা সংস্কারের কি বুঝে। বাংলাদেশের মানুষ যদি সংস্কারের কিছু না বুঝে, আপনারা তো বাংলাদেশের মানুষের কাছে ভোটের জন্য যাবেন, তখন বাংলাদেশের মানুষ আপনাদের হাতে সংস্কারের টিকিট ধরিয়ে দিবে যে বাংলাদেশের মানুষ সংস্কারের কতটুকু বুঝে নাকি বুঝে না। আপনারা জানেন, আমি শেষ করব, আপনারা জানেন আমাদের বাংলাদেশের যদি গণতান্ত্রিক উত্তরণ করতে হয় সেটা হলো আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন। আপনারা কি জানেন বাংলাদেশের সংবিধানে এখনো ঘোষণার জায়গায় মুজিবের নাম রয়েছে? কই তারা তো এই কথাটা বলছে না। আমাদের এই সংবিধানে ন্যায়পালের কোনো ব্যবস্থা নাই। আমাদের সংবিধান সকল ক্ষমতা কেন্দ্রিক এক ব্যক্তির কাছে ন্যস্ত করেছে। এই যে সাংবিধানিক একটি প্রতিষ্ঠান, সেই সংবিধান প্রতিষ্ঠানের কয়েকটা প্রতিষ্ঠানের আমি বেহাল দশা দেখাবো। নির্বাচন কমিশন, যেই কমিশনের মধ্য দিয়ে বাংলাদেশে ইলেকশন হবে, সেই কমিশনের ব্যবস্থা আপনারা দেখেছেন তারা কতটুকু লিটমাস টেস্টে উপনীত হয়েছে। ইশরাক কেসের মধ্য দিয়ে নির্বাচন কমিশন ফেল করেছে, ছোট্ট একটা মেয়র ইস্যুতে তারা ফেল করেছে। তারা একটি দলের কাছে তাদের হলো নিজেদের যে নিজেদের যেই জ্ঞান শক্তি, বোধ শক্তি, সেগুলো তারা বিক্রি করে দিয়েছে। আগামীতে তারা যে একটি জাতীয় ইলেকশনের আয়োজন করতে পারবে সেই বিষয়ে এই নির্বাচন কমিশনের প্রতি আমাদের সন্দেহ রয়েছে। এই নির্বাচন কমিশনে শুধু কিছু ব্যক্তিকেই পরিবর্তন করতে করলে হবে না, পুরো আমূল নির্বাচন ব্যবস্থার সংস্কার করতে হবে।